Day with me চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর আশা করি তোমরা ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, শীত তো মোটামুটি পড়েই গেছে আমাদের এখানে। তো শীত পড়ার সাথে সাথে লেপ বার করে ফেলেছি। তো লেপটা তো বার করলেই হয় না, যতই আমি কেচে ধুয়ে লেপটাকে রাখি না কেন, ঠিক এক বছর যে লেপটা আলমারিতে থাকে প্রচুর ধুলো হয়ে যায়। তাই লেপটা বার করার পরে একটু ঝাঁটা দিয়ে ভালো করে ওটাকে রোদ্দুরের মধ্যে ঝেড়ে তারপর রোদ্দুরের মধ্যে কিছু ঘন্টা রেখে দিই। ভালো গরম হয়ে গেলে তখন লেপটা পাট করে ঢুকিয়ে দিই। তো ছেলেকে বললাম আজকে একটু পুজোটা করে নিতে। তো ছেলে মোটামুটি পুজো করতে বসে গেছে। ছেলের পুজো করতে যদিও ভালো লাগে না, তাও আমার জ্বালায় পড়ে করে। তো সকালের ভিডিও আর সেভাবে হয়নি। তো বিকালবেলা দেখো কত কিছু খাবার কিনে এনেছি, ফুচকা আর ধোসা। তো এই ফুচকার কথা যখন বলি তাহলে একটা কথা বলি, আমাদের এখানে বেশ কিছু ফুচকাওয়ালা বসে, তার মধ্যে একজন ফুচকা বিক্রি করে, সে হচ্ছে ঠিক আমার ছেলের থেকে 1 কি 2 বছরের বড় হবে। তো বাচ্চা ছেলে ফুচকা বিক্রি করে, আমার ভীষণ খারাপ লাগে যে আমার ছেলে এখনও পড়তে পড়তে যাচ্ছে, স্কুলে পড়ছে, শুধুমাত্র পয়সার অভাবের জন্য সেই ছেলেটা কিন্তু আজকে ফুচকা বিক্রি করছে। তো সেই জন্য যখনই আমি ফুচকা কিনি ওর কাছ থেকেই ফুচকা কিনি, যাতে ওর একটু হেল্প হয়। আর খুব খারাপ লাগে, ছেলেটাকে জিজ্ঞাসাও করি, কিন্তু যাই হোক ও খুব একটা কিছু বলতে চায় না। হয়তো ফ্যামিলির বিভিন্ন প্রবলেম, বিভিন্ন মানুষের তো বিভিন্ন প্রবলেম। তো যাই হোক, সেসব কথায় নাই বা এলাম। তো যাই হোক, ওর থেকেই মোট কথা আমি ফুচকাটা খাই আর ভালো করেও। তো এরপর চলে এলাম আমার ফ্ল্যাটে। দেখো রংটা চলছে, এখনও রং হয়নি, ভেতরে সব পুট্টি করা আছে। এই যে এখানে যে মিস্ত্রি আছে রংটা করছে। তো এটা হচ্ছে অরেঞ্জ কালার হচ্ছে, এটা আমার বেডরুম, ঠিক আছে। আর এই যে পাশেই হচ্ছে বারান্দা। এর পরের যে ক্লিপসটা আসবে এক্ষুনি তোমরা দেখতে পাবে, সেখানে দেখবে যে আমার ঘরটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখে নাও। দেখো এখন তো রং হয়নি, সবই খোলা মোটামুটি, এটা ঠাকুর ঘর। তো এর পরের ভিডিও মানে যে ক্লিপসটা আসছে তোমরা দেখতেই পাবে যে দেখো এই ক্লিপসটা, এটা হচ্ছে আমার ডাইনিং কাম লিভিং রুম। এখানটাই কিন্তু আমি ওপেন কিচেন করেছি। তো এটা হচ্ছে ঠাকুরঘর, ঠাকুরঘরের দরজাটা এখনও লাগানো হয়নি। তো ঠাকুরঘরের কালারটা আমি দিয়েছি হালকা ক্রিম কালার। এরপর হচ্ছে এটা আমার ছেলের পড়ার ঘর, তো স্টাডি রুম। তো এটার কালার দিয়েছি আমি একটা ওয়ালে ডিপ সবুজ আর বাকি ওয়ালগুলোতে হচ্ছে হালকা সবুজ। আর এই যে বারান্দাটা, এটা হচ্ছে উত্তর পূর্ব দিকের বারান্দা। তো উত্তর পূর্ব দিকের বারান্দা বলে আমি সবুজ কালারটাই ইউজ করেছি। তোমরা যদি বাড়িতে কে কী কালার কোন দিকে ইউজ করতে চাও আমাকে যদি জানতে চাও, আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করতে পারি। যেহেতু ক্রিম কালারটা উত্তর পূর্ব দিকে যায় তো দিয়েছি। তো দেখো এবারে আমি এই সাইডে আমাদের বাথরুম আছে, তো ওখানটা দেখালাম না। এটা হচ্ছে আমাদের স্মল বেডরুম। তো এর একটা ওয়াল আমি করেছি পিঙ্ক, আর বাকি ওয়ালগুলো হচ্ছে করেছি গ্রিন, এই সরি ইয়েলো। এই ইয়েলোটা যদিও ফটোতে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন অরেঞ্জ। এইটা হচ্ছে অরেঞ্জ কালার, তার সাথে এটা হচ্ছে night silver colour, night silver colour, আর তার সাথে হচ্ছে এই দিকের ওয়ালটা আমি করেছি ইয়েলো কালার। তো এটা হচ্ছে আমাদের সাউথ ফেসিং ঘর, দক্ষিণ দিকে। এর পরের ভিডিওটা যেটা আসবে, পরের ব্লগে আসবে অবশ্যই, সেই ব্লগে এটা দেখো, এটা হচ্ছে বারান্দা। তো বারান্দাতে এরকম স্টোন পাথর লাগিয়েছিলাম, আর তার সাথে টাইলস বসানো আছে, তার সাথে হচ্ছে ইয়েলো কালারটাই এখানটা করা আছে। আর এখানটা দেখো কাঁচের ইয়ে করা, খুব মানে আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এর সাথে হচ্ছে এরপরে যখন ভিডিওটা তোমরা পাবে, এরপর উইথ ফার্নিচার আমাদের ঘর কীরকম লাগছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমরা আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমাদের ফ্ল্যাট তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো রং হয়ে গেছে, এরপর বাকি হচ্ছে ফ্ল্যাটের কিছু ইন্টেরিয়ারের কাজ হবে, কিছু ফার্নিচার কিনবো, আর তার সাথে হচ্ছে ফ্ল্যাটের এখনও কারেন্টটা আসেনি। এই তিনটে কাজ শেষ হলে মোটামুটি আমরা ফ্ল্যাটে এন্ট্রি করে যেতে পারবো। আশা করছি আগামী 2 মাসের মধ্যে হয়তো ফ্ল্যাটে চলে যেতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু বলো। আর ফ্ল্যাট পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে গৃহপ্রবেশ সব কিছুর ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতো টাটা।